রাত ১টা বাজে বোধহয়। নিস্তব্ধ বাতাবরণ ছুঁয়ে কুকুরের ঘেউ ঘেউ ডাক ভেসে আসছে হাওয়াতে। বাইরে ঘুটঘুটে অন্ধকার। জানালার পর্দা মাড়িয়ে হুড়মুড় করে আসা ঠান্ডা বাতাস ছুঁয়ে দিচ্ছে ফ্লোর। বৃষ্টি হচ্ছে হয়তো। স্টোর রুমের ছোট জানালা ভেদ করে বাজের ছিটকে পড়া আলোতে সেটুকু বুঝতে পারছে তুষি। মেয়েটার চোখে ঘুম নেই, না আছে মনের কোণে একটুখানি শান্তি। অথচ উঠেছিল কাক ভোরে। এতক্ষণে নির্ঘাত ঘুমিয়ে মরে যাওয়ার কথা। তুষির মাথায় দাদির চিন্তা ঘুরছে। একা একা কি করে থাকছে দাদি? খাওয়া দাওয়া করছে তো? ওর জন্যে খুব কান্নাকাটি করে নিশ্চয়ই। করবেই তো, ও ছাড়া দাদির তো কেউ নেই। অন্তত বোধ হবার পর দাদির কোনো আত্মীয় স্বজন তুষি দেখেনি, না দেখেছে নিজের বাবা মাকে। তুষির কাছে যেমন দাদি সব, দাদির কাছেও তাই। মেয়েটা দীর্ঘশ্বাস ফেলল। ইয়াসির নিঃসন্দেহে একজন সৎ পুলিশ অফিসার, যে সামান্য অপরাধও বরদাস্ত করতে জানে না। আচ্ছা, টাকার লোভে বিয়ে করার অপরাধ ওনার কাছে ঠিক কতটা বড়? শাস্তি কি এখনো কমেনি? তুষিকে কি সারা জীবন এখানেই আটকে রাখবে লোকটা? মেয়েটার মলিন মুখের মাঝে দুটো বিমর্ষ চোখ সজাগ হয়ে চেয়ে নিজেকে এক অসহায় পাখির মতো লাগছে, যাকে ধরে বেঁধে খাঁচায় পুরে দিয়েছে ইয়াসির। প্রতিনিয়ত যে পাখি ওড়ার আশায় আকাশ দেখে যায়, ছটফট করে মরে, তুষির দশাও এর কম কিছু নয়। কারওয়ানের অলিগলিতে মেতে থাকা মেয়েটা ভাগ্যদোষে কেমন আটকে গেল এখানে। কবে ছাড়া মিলবে কে জানে। তুষির আর ঘুম এলো না, উঠে বসল দ্রুত। ইউষা রাত জেগে পড়াশোনা করে, তার সামনে পরীক্ষা কিনা। ওর ঘরের দিকেই রওনা করলো সে। দরজায় টোকা দিয়ে খুব আস্তে ডাকলো, ইউষা ঘুমাচ্ছ? ওপাশ থেকে প্রশ্ন এলো, কে? তুষির জবাব ফিসফিসে, মি is তুষি, দরজা ওপেন প্লিজ। ইউষা হেসে ফেলল, উঠে এলো টেবিল ছেড়ে। এখনো ঘুমোওনি কেন? তুষি ভেতরে ঢুকে বলল, আসছেই না, একটু গল্প করতে এলাম। এ বাড়িতে তো তুমি ছাড়া আমার কথা বলার কেউ নেই। নিষ্পাপ স্বীকারোক্তি শুনে ফের হাসল ইউষা। পেলব হাতটা ধরে খাটে এনে বসালো। তুষি বিজ্ঞের মতো মাথা নেড়ে বলল, জানো, তোমাদের বাড়িতে দুটো পক্ষ আছে, একটা ভালো আর একটা খারাপ। তাই খারাপ পক্ষে নিশ্চয়ই আম্মু আর মেজো ভাইয়াকে রেখেছ। তাহলে ভালোতে কে কে আছে শুনি? তুষি ভ্রু বাঁকালো। মেজো ভাইয়াকে? ইউষা দুষ্টুমি করে বলল, কে আবার, তোমার বর? গুরুতর চোখে চাইল মেয়েটা। বদ পুলিশটা মেজো? আমি তো ভাবলাম উনি এ বাসার সবচেয়ে বড়। না, ভাইয়া মেজো, অয়ন ভাই ছোট, আর ওনাদের সবার বড় হচ্ছে সায়ন ভাই। যদিও মেজো ভাইয়ার সাথে ওনার বয়সের গ্যাপ সামান্য, ১-১.৫ বছরের হয়তো হবে। সাগ্রহে প্রশ্ন ছুড়ল তুষি, কোথায় থাকেন উনি? এখানে এসে থেকে তো দেখলাম না।
ইউষার মুখখানা মলিন হলো অমনি। দীর্ঘশ্বাস ফেলে বলল, মারা গিয়েছেন। ওনার যখন 13 বছর বয়স তখন একবার একটা রোগ হয়, তাতেই। পরপরই বলল, সেসব অনেক আগের কথা, তখন আমার জন্মও হয়নি, বুঝেছ? ছাড়ো ওসব। তুমি আজ অয়ন ভাইয়ের ঘরে গিয়েছিলে? তুষি মাথা নাড়ল, হ্যাঁ। ও ব্যগ্র চোখে শুধালো, কেমন লাগলো তোমার অয়ন ভাইকে? তুষি মিটিমিটি হাসে, ভালোই। আচ্ছা, তোমার বুঝি অয়ন ভাইকে খুব পছন্দ? সোজাসুজি প্রশ্নে ইউষা হকচকালো, থতমত খেলো, আমতা আমতা করে বলল, না তা হবে কেন, আমি সেজন্য বলিনি, এমনি জিজ্ঞেস করলাম। তুষি শব্দ করে হেসে ফেলল এবার। এত লজ্জা পেল মেয়েটা, মাথা নোয়াতেই ও চিবুক ছুঁয়ে বলল, উনি খুব ভালো মানুষ, আমাকে কফি করে খাওয়ালেন জানো। তোমার পুলিশ ভাইয়ের মতো তো একেবারেই নন, কি সুন্দর ব্যবহার। ওনার ঘরে না অনেক বই আছে, আমি তো প্রথম দেখে খুব অবাক হয়েছিলাম। ইউষার লজ্জা তখনও কাটেনি, মিহিস্বরে বলল, হুম, ভাইয়া অনেক বই পড়ে, কিভাবে যে পড়ে, আমি তো একাডেমিক বইয়ের বাইরে কিছু পড়তেই পারি না, মাথা চক্কর দেয়। তুষি ফোঁস করে শ্বাস ফেলে বলল, আমার ভাগ্যে তো একটাও নেই। আমার না পড়াশোনা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু অভাবের কারণে দাদি পড়াতে পারেনি। তাই কাউকে পড়তে দেখলে বা কোথাও বই দেখলে খুব অদ্ভুত টান কাজ করে আমার। এই যে মাঝে মধ্যে তোমাকে দেখে ভাবি, ইস, আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমিও যদি একটু কলেজে যেতে পারতাম। ইউষার মুখে আধার নামে। হাতটা ধরে বলল, মন খারাপ করো না, তুমি খুব স্বচ্ছ তুষি, একটা আয়নার মতো স্বচ্ছ। পড়াশোনা জেনেও সবাই এত স্বচ্ছ হতে পারে না। তুষি চোখ সরু করল, তুমি কি করে বুঝলে? জানি না, তবে তোমার প্রতি আমার ভীষণ মায়া কাজ করে, মনে হয় একদম আমার নিজের কেউ। তুষি আবার হাসল, খিলখিল করা মুক্ত বাতাসের মতো হাসি। আমার মতো বস্তির মানুষ তোমার কাছের? এসব তোমার মা শুনলে আবার বকা খাবে। ইউষা কিছু বলতেই যাচ্ছিল, আচমকা দরজায় টোকা দিল কেউ একজন। হাত ভেজানো ডোরের ওই পাশে ইয়াসিরকে দেখেই শশব্যস্ত দাঁড়িয়ে গেল মেয়েটা। তুষি উল্টো ঘুরে বসেছিল তখন। ইউষার হাবভাব দেখে কৌতূহলে চাইল ঘুরে। পর্বতের মতো সটান দেহের ইয়াসির ঘাবড়ে দিল তাকেও, উঠল ধরফরিয়ে। ইউষার কণ্ঠ মৃদু, ভাইয়া কিছু লাগবে? ইয়াসির চৌকাঠে দাঁড়িয়ে তুষিকে দেখে ভেতরে আর এলো না, এমনকি এক পল চাইলও না ওর দিকে। এভাবেই বলল, তোকে সেদিন একটা ফাইল রাখতে দিয়েছিলাম না? হ্যাঁ হ্যাঁ, লাগবে? নিঃশব্দে ঘাড় নাড়ল সে। ত্রস্ত কাবার্ডের দিকে পা বাড়ালো ইউষা। ঘরে আপাতত পিনপতন নীরবতা, কোথাও কোনো শব্দ নেই। তুষির মনে হলো ওর নিঃশ্বাস বড্ড বেশি ভুসভুস করছে। ইয়াসিরের সামনে শ্বাস নেওয়া দুষ্কর, দম আটকে ঠোঁট টিপে রাখল তাই। ইউষা ফাইল নিয়ে ছুটে এলো মিনিটে। হাতে দিতেই হাঁটা ধরল ইয়াসির। এক পা এগিয়ে থামল ফের, বলল মেঘমন্দ্র স্বরে, রাত অনেক হয়েছে, নিজেও ঘুমা, অন্যদেরও ঘুমাতে যেতে বল। মেয়েটা বাধ্যের ন্যায় মাথা কাত করল, আচ্ছা। ইয়াসির চলে গেল। দেহটা নিরুদ্দেশ হতেই ভেংচি কাটল তুষি, বিড়বিড় করল মনে মনে, হুকুম দিতে এসেছেন। নিজেও ঘুমা, অন্যকেও ঘুমাতে বল। ঘুমোবো না। No slip. তোর কিরে বিটকেল, তুই গিয়ে স্লিপ কর। ইউষা দরজা আটকে বলল, ভাইয়াকে দেখলেই আমার অনেক ভয় লাগে। তুষি আবার জায়গায় বসে পড়ল, বলল, লাগবে না? কেমন একটা বাসি রুটির মতো মুখ করে রাখে। তোমার ভাইয়ের মতো এমন দস্যু মার্কা ছেলে আমি কখনো দেখিনি। উফু নটসি, একটু গল্প করছিলাম তাও সহ্য হয়নি, বলে কিনা অন্যকেও ঘুমাতে যেতে বল। ইউষা মাথা নেড়ে হাসল, প্রসঙ্গ কাটাতে বলল, আচ্ছা তুমি সবসময় চুলগুলো এমন কাকের বাসা করে রাখো কেন বলো তো? আঁচড়াতে পারো না? না, আগে দাদি বেঁধে দিত, আমি পারি না। এসব রং ঢং হয় না আমাকে দিয়ে। আমাকে বললেই তো হয়, আমি আছি কি করতে? ইউষা ঝট করে চিরুনি নিয়ে এলো, বসলো ওর পেছনে। এত ভালো লাগলো তুষির, হাসলো একটু। পাঁচ ক্লিপ খুলে চুলে হাত দিল ইউষা, চিরুনি গলিয়ে বলল, তুষি সপ্তাহে 2 দিন শ্যাম্পু করবে, চুল তো একদম জট পাকিয়ে জাতা হয়ে আছে। আমার ওয়াশরুমে শ্যাম্পু থেকে শুরু করে সব আছে, তোমার যা লাগবে নিয়ে যাবে, বুঝেছ? তুষি মাথা নাড়ল। ও আবার বলল, তোমার চুল কিন্তু বেশ লম্বা, শুধু কুকড়ে থাকাতে বোঝা যায় না, স্ট্রেট করলে দারুণ লাগবে, বুঝলা? বুঝলো না মেয়েটা। সেটা কি? এই যে আমার চুল এমন। তুষি ঘাড় ফিরিয়ে চাইল, তোমার মতো সুন্দর হবে? হ্যাঁ, করবে তুমি? না, আমি অত টাকা কোথায় পাবো? আরে আমার কাছে তো আছে, আমাকে তো বাবা প্রতি মাসে হাত খরচ দেয়, আমি ওসব খুব একটা খরচ করি না। দাঁড়াও, আম্মু কাল নানুবাড়ি যাবে, তারপরই তোমাকে পার্লারে নিয়ে যাব। আনন্দে খলবলিয়ে উঠল তুষি। তুমি কত ভালো ইউষা, তোমার মতো এত ভালো মেয়ে আমি কোথাও দেখিনি। তুমিও ভালো, আর তোমার ডাক্তার মশাইও ভালো, তোমাদের একসঙ্গে খুব মানাবে। ইউষার বুক ধক করে ওঠে। অয়নের নাম শুনলেও যেখানে লাল হয় গাল, সেখানে ইনিয়ে বিনিয়ে বিয়ের কথা। কুণ্ঠায় মেয়েটা তাকাতেই পারল না। কথা কাটাতে মিনমিন করল, ইয়ে 2টো বাজে তুষি, ঘুমাবে না? কাল আমার ক্লাস আছে, খুব সকালে যেতে হবে। শুক্রবার ঘড়ির কাঁটা 7-এর ঘরে। একচোট জগিং সেরে মাত্রই বাড়ি ঢুকেছে ইয়াসির। এখন থেকে ওর ডিউটির সময় কম, হাতে যে দুটো কেস ছিল আরামসে মিটছে সেসব। আপাতত খুব জরুরি কেস না হলে ফিরতে রাত হওয়ার ঝামেলা নেই। ও সোজা ঘরেই যাচ্ছিল, তখনই রান্নাঘরে থেকে ছুটে এলেন তনিমা। স্বার্থ, সকালের খাবারটা আজ খেয়ে যা না বাবা। না, এত ভোরে খেতে পারি না আমি। সে তো জানি, কিন্তু কাল রাতে বৃষ্টি হলো না, খিচুড়ি করেছিলাম সবার জন্য, তুই এত পছন্দ করিস, একটু অন্তত মুখে দিয়ে যা। ইয়াসির হার মানল। কোমলমতি মায়ের ওপর না করতে পারল না। মাথা নাড়তেই তনিমা খুশি হয়ে গেলেন, নিজে এসে টেনে দিলেন চেয়ারটা। বস বস, আমি নিয়ে আসছি। অয়ন পুরোপুরি তৈরি হয়ে নেমেছে, হাতের ভাঁজে অ্যাপ্রন আর গলায় স্থত।
ঝুলিয়ে দাঁড়ালো এসে। ওকে দেখে অবাক হলো খুব, বলল, এ কি তুমি সকালবেলা টেবিলে ভাইয়া? সূর্য দেখছি পশ্চিমে। ইয়াসিরের জবাব শান্ত, তুই টেনে দক্ষিণে নিয়ে আয়। হেসে ফেলল অয়ন। সেই হাসি মুছে গেল তুষিকে দেখতেই। দুহাতের মাঝে এক গাদা প্লেট বাটি নিয়ে হাজির হয়েছে মেয়েটা। এক পল চেয়েই মুখ ঘুরিয়ে নিল অয়ন। তাকালো না, ভুলেও না। কাচের ভেজা প্লেটগুলো টিস্যু দিয়ে মুছে মুছে প্রত্যেকটা চেয়ারের সামনে রাখল তুষি। আজকে হাতটা মোটামুটি পাকা হলেও প্রথম দিন প্রচণ্ড কেঁপেছে। মনে হয়েছে ঠাস করে পড়ে ঠাস করে ভেঙে যাবে সব। ইয়াসিরের সামনের প্লেটটা খুব রয়েসয়ে রাখল সে। তনিমা এলেন একটু বাদে, বড় গামলা ভরা খিচুড়ির সাথে কষা মাংস। আস্তে আস্তে ইউষা, মিন্তো, সাইফুল সবাই এলো। তনিমা শুধালেন, তোর মা কোথায়? মিন্তো জানালো, রেডি হচ্ছে, বের হবে না? তনিমা সাইফুলকে বললেন, খালাম্মার শরীর কেমন একটু জানিও ভাই, শোনার পর থেকে বেশ চিন্তা হচ্ছে। মাথা নাড়ালেন তিনি। জানাবো ভাবি, আমি তো ওকে দিয়েই চলে আসবো আবার। রেশমি জয়নাবের খাবার দিতে গিয়েছে, বাকিরাও খাওয়া শুরু করলো। তুষি খেয়েছে সবার আগে। খিচুড়ি হতেই থালা ভরে ওকে খেতে দিয়েছেন তনিমা। ভদ্রমহিলা এত ভালো, অথচ পেটে এমন কুমির জন্মেছে কি করে কে জানে। খেতে ব্যস্ত ইয়াসিরকে দেখে ফের ভেংচি কাটল তুষি। তুষি প্রাণ ভরে শ্বাস নিলেন তনিমা। কিন্তু প্রাণ ভরে শ্বাস নিলেন তনিমা। কি এক বাজে অভ্যেস, সকালে ফ্রেশ হয়ে খেতে পারে না। যাক, আজ অন্তত খাচ্ছে, সাথে ভয় হলো একটু আধটু। শওকত এখনো ঘুম থেকে ওঠেননি। উঠে ফ্রেশ হয়ে তৈরি হতে হতে নিশ্চয়ই অনেক সময় লাগবে। এতক্ষণে ইয়াসিরের খাওয়া শেষ হলেই হয়। এক চামচ খিচুড়ি তুলে বললেন, আরেকটু দেই? না। পানির গ্লাস তুষির হাতের ওই পাশে ছিল, নিতে হাত বাড়ালো অয়ন। মেয়েটা এগিয়ে দিল সাথে সাথে। অয়নের চোখ মুখ থমকালো অমনি, চাইল মাথা তুলে। সৌজন্যতায় তুষি হাসলেও নজর নামিয়ে নিল সে। কাল তুষির দিকে এক সেকেন্ডের জন্যে হলেও ওর দৃষ্টি অন্যরকম ছিল, যেটা পাপ, মহাপাপ। সম্পর্কে ওর বড় ভাইয়ের বউ তুষি, তার দিকে একটুখানি বাঁকা চাহনিও ঠিক নয়। না, এই মেয়েকে এড়িয়ে থাকতে হবে। দরকার নেই কোনো ভালো মানুষের। সবার খাওয়ার মাঝেই দ্রুত পায়ে সিঁড়ি ভেঙে নামলেন শওকত। কোট প্যান্ট পরায় ভদ্রলোকের হাবভাবে তাড়াহুড়ো খুব। ফ্যাক্টরিতে একটু ঝামেলা হয়েছে। ইয়াসিরকে তিনি লক্ষ্য করেননি, করার কথাও নয়। ও তো সকালে খেতে বসে না কখনো। ব্যস্ত হাতে চেয়ার টেনে বসলেন শওকত। তনিমা, তাড়াতাড়ি খাবার দাও বুঝলে, এত দেরি হলো। কথার মাঝেই দুম করে উঠে দাঁড়ালো ইয়াসির। চেয়ার পিছিয়ে যাওয়ার উৎকট একটা শব্দ হলো ফ্লোরে। বাড়ির সকলে শঙ্কায় কিছু নড়েচড়ে বসলেন। অয়ন মুখ দেখাদেখি করল চাচার সাথে। মিন্তো ইউষা খেতে ভুলে গেছে। তনিমার চেহারায় কাঠ। ততোধিক চমকে গেলেন শওকত। এই সময় অপ্রত্যাশিত ইয়াসির ঠিক তার মুখোমুখি দাঁড়িয়ে। স্তম্ভিত নয়নে স্ত্রীর পানে চাইলেন তিনি। ইয়াসিরের টাটু শব্দ নেই। একটা খালি প্লেট টেনে চুপচাপ হাত ধুল। সাফেদ পাতলা টিস্যু তুলে রওনা করল ঘরে। অয়ন ডাকতে নিলে থামালেন সাইফুল। বিমর্ষ গলায় বললেন, লাভ নেই, ও আর আসবে না। শওকতের চেহারায় মেঘ। অমানিসার একটা লম্বা রেখা ফুটেছে অদল জোরে। বিরস হেসে বললেন, আমাকে দেখেছে না? আসবেই বা কেন? তনিমা একবার আমাকে জানাতে, ও আছে জানলে আমি না হয় পরে বসতাম। ভদ্রমহিলা উত্তর দিতে পারলেন না। স্বচ্ছ অক্ষিকূট ভরে উঠল জলে। ভেজা গলায় বললেন, তুষি, স্বার্থর খাবারটা একটু ঘরে দিয়ে এসো তো। বিভ্রমে ডুবতে থাকা মেয়েটা নড়ে উঠল এবার। ইয়াসিরের রুমে ওর যাওয়া বারণ, কিন্তু তনিমার টলমলে চোখ দেখে আর মানা করতে পারল না। চুপচাপ ঘাড় নেড়ে প্লেট তুলল হাতে। ইয়াসিরের ঘরের সামনে এসে থামল তুষি। ভয়ে ঝলসে যাচ্ছে ভেতরটা। মনে পড়ল গতবারের কথা, কেমন হুঙ্কার দিয়ে বলেছিল, আমার ঘরের দরজায়ও আসবে না। আতঙ্কিত তুষি আস্তে করে পর্দা সরায়। ভেতরে কেউ নেই দেখে সাহস হয় একটু। চটপট ঢুকল সে। মনের মধ্যে প্লেট রেখেই ছুটে আসার চিন্তা, কিন্তু ওয়াশরুমের দরজা বাইরে থেকে লাগানো। কোথায় গেল লোকটা? কৌতূহলে এদিক ওদিক চাইল তুষি। চোখ পড়ল বারান্দায়। ইয়াসির দাঁড়িয়ে আঙ্গুলে জ্বলজ্বল করছে সিগারেটের মাথা। সাদা কালো ধোঁয়া দেখে ও নাক চোখ কুঁচকালো। মনে মনে বলল, বিটকেল বেটা স্মোক করে। ওকে ভালো ভেবেছিলাম, সেম মাই ভাবনা, ছি। ও আর দাঁড়ালো না। লোকটা দেখে ফেললে আস্ত গিলে খাবে। তড়িঘড়ি করে পালালো তাই। নিচে এসে দেখল টেবিল প্রায় ফাঁকা পড়ে আছে, কেউ নেই। শুধু ইউষা আর মিন্তু চুপচাপ খাচ্ছে। দুজনেরই মুখ কালো। বাকিদের প্লেটের খাবারও একই রকম রাখা। কেউ খায়নি নাকি? এতক্ষণ তারার মতো জ্বলতে থাকা তনিমাও নিরস চিত্তে বসে। তুষির মনে খটকার একটা সূক্ষ্ম পোকা কিলবিল করে উঠল। বুড়ো লোকটা বসতেই ইয়াসির অমন চলে গেল কেন? ওদের মাঝে কি কোনো বিশেষ গল্প আছে? সৈয়দ ভিলা শুনশান ফাঁকা। আইরিন আর তুষি ছাড়া একটা মানুষও নেই। মিন্তু ক্লাস টেস্টে ফেল করেছে, সেজন্য অভিভাবকদের তলব পাঠিয়েছে স্কুল কর্তৃপক্ষ। রেহনুমা, সাইফুল কেউ নেই বলে রেশমিকে সাথে নিয়ে রওনা করেছেন তনিমা। ইউষা ক্লাসে, ইয়াসির থানায়, অয়ন ক্যাম্পিংয়ে। যে যার গন্তব্যে থাকায় বসার ঘরের বিশাল সোফায় হাত পা ছড়িয়ে বসেছে তুষি। আপাতত তার কাজবাজ নেই। রেহনুমা বাড়িতে না থাকায় চারদিকে শুধুই শান্তির হাওয়া বইছে। তুষি এই ফাঁকে একবার পালিয়ে যাবে ভাবলেও ওসব ভাবনায় অটল থাকতে পারল না। একে গেট লক, তালা কোথায় জানে না। দুইয়ে ভেঙে গেলেও বা ইয়াসির যে মানুষ, ঠিক গর্ত থেকে টেনে বের করে আনবে। তুষির চোখে পড়ল টেলিভিশন। অমনি স্বতঃস্ফূর্ত চিত্তে রিমোট তুলল হাতে। বাটনে প্রেস করতে যাবে, আচমকা ছোঁ মেরে নিয়ে নিল কেউ একজন। হতভম্ব চোখে ফিরল মেয়েটা। আইরিন রুক্ষস্বরে বলল, টিভিতে হাত দিয়েছ কেন? আর সোফায় বসলে যে? ওঠো। এসব বাড়ির লোকদের জন্য, কাজের মেয়েদের জন্য নয়। তুষির কপালে ভাঁজ, চোখে মুখে বিরক্তি। কথাবার্তা না বলে উঠে দাঁড়ালো তাও। আইরিন বলল, ছোট মামি নেই বলে ভেবো না কাজ থেকে বেঁচে যাবে, আমি কিন্তু আছি। ওর স্বর ছোট, এখন আবার কি কাজ? কি কাজ মানে? কাজের মেয়ের যা কাজ তাই। মামি যাওয়ার আগে আমাকে বলে গিয়েছেন ওনার ওয়াশরুমটা নোংরা হয়েছে, তোমাকে দিয়ে পরিষ্কার করিয়ে রাখতে। তুষির মাথায় পাহাড় ধসে পড়ল। কণ্ঠ শৃঙ্গে নিয়ে বলল, হ্যাঁ, আমি টয়লেট পরিষ্কার করব? এত অবাক হওয়ার কি আছে? তোমাকে রাখা হয়েছে কেন? এসব কি আমি করব নাকি? তুষি ধপ করে বসে পড়ল সোফায়, মুখ গোজ করে বলল, আমি পারবো না। মগের মুল্লুক নাকি? মাই সেলিব্রিটির ইমেজ is destroy. Washing জামা কাপড়, মোছামুছি হোম, এখন আবার toilet cleaning. No, I do not. Irin বুকে হাত গুজে বলল, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি বরং ছোট মামিকে ফোন করে বলি তুমি পারবে না। তারপর মামি ইয়াসির ভাইকে ফোন করবেন, আর ভাইয়াকে ফোন করলে। পথিমধ্যেই লাফ দিয়ে দাঁড়ালো তুষি। নো নো প্লিজ, করে দিচ্ছি। চতুরের ন্যায় হাসলো Irin. That's like a good girl. জিনিসপত্র সব ওয়াশরুমেই রাখা আছে, যাও। খুব অনীহায় অসহায় মুখ করে পা বাড়ালো মেয়েটা। বুকটা তার দ্বিখণ্ডিত কষ্টে। এখন কিনা লোকের কমর ধুতে হবে। ছি ছি তুষি ছি। মেয়েটার প্রস্থান পথে চেয়ে ক্রূর হাসলো আইরিন। দুহাত ঝেড়ে বসলো সোফায়, টেনে টেনে বলল, যাও তুষি যাও, মজা টের পাবে এবার। সারপ্রাইজ রেখে এসেছি তোমার জন্য। তুষি নাক চোখ বন্ধ করে সোজা ওয়াশরুমের সামনে গিয়ে দাঁড়ালো। মনটা খুব করে বলছে, ঘরে কত দামি দামি জিনিস, কিছু চুরি কর তুষি, একটা কিছু চুরি কর। কিন্তু না, আজ আর সাহসে কুলোলো না ওসবে। বাড়িতে শুধু আইরিন আছে, যদি দেখে টেখে ফেলে এই মেয়ে ঠিক কেস খাইয়ে দেবে। মুখ কালো করে ওয়াশরুমের দরজা ধাক্কা দিল। টাইলসের মেঝেতে ডান পা ছোঁয়াতেই হড়কে গেল সেটা। সঙ্গে সঙ্গে ধপাস করে পড়ে গেল তুষি। ফ্লোরের পিচ্ছিলতায় মাথাটা সজোরে গিয়ে ঠুকল শক্ত বেসিনের সাথে। প্রচণ্ড ব্যথায় মাগো বলে চেঁচিয়ে উঠল সে। বসার ঘরে বসে সেই চিৎকার শুনেছে আইরিন। আনন্দে ঝলকে উঠল সে। বাড়ল ঠোঁটের হাসি। ওয়াশরুমের মেঝেতে ও সাবান ঘষে রেখে এসেছে। সেদিনের প্রতিশোধ কড়ায় গন্ডায় বুঝে নেবার আশায়। ওকে দিয়ে ঘর মোছানো, গায়ে ময়লা পানি ঢালা, নে ঠেলা সামলা এবার। তখনই দরজার লকে চাবি ঘোরানোর শব্দ হলো। ত্রস্ত ঘাড় ফিরিয়ে চাইল আইরিন। ইয়াসির ঢুকেছে। মেয়েটার চোয়াল ঝুলে গেল তাতে। ভয় ডরে ফ্যাকাশে মুখ নিয়ে ঝট করে উঠে দাঁড়ালো সে। এই রে, ইয়াসির ভাই তো এ সময় কখনো আসেন না বাড়িতে, আজকেই কেন? মানুষটা যখন দোরগোড়ায়, তুষির পরের চিৎকার ছুটে এলো নিচে। আইরিন চোখ খিচিয়ে জিভ কাটলো অমনি। গেল রে গেল, সব গেল। ইয়াসির তাজ্জব বিস্মিত, প্রশ্ন করলো হতভম্ব হয়ে, কে চিৎকার করছে? আইরিন চটজলদি উত্তর দিতে পারল না, তুতলে উঠল, মানে মানে। ইয়াসির বাকি কথা শুনল না, দাঁড়ালো না এক মুহূর্ত। ঝড়ের বেগে ছুটল সিঁড়ির পথে। তুষির কপাল ফেটে গেছে, রক্ত নামছে এক পাশ বেয়ে। পায়ের গোড়ালি যন্ত্রণায় বিবশ। আচমকা পড়ায় পিঠের হাড়েও লেগেছে খুব। উঠতে গেলে ব্যথা বাড়ছে আরও। গোঙাতে গোঙাতে ফের চেঁচালো, শুনতে পাচ্ছ? আমাকে একটু ধরবে? তুষি আইরিনকেই ডাকছিল। বাড়িতে তো আর কেউ নেই। তখনই দুরন্ত পায়ে দরজা ঠেলল ইয়াসির। মেঝেতে লেপ্টে থাকা তরুণীকে দেখে চোখ ঠিকরে এলো প্রায়। মেয়েটার ফর্সা কপালে রক্ত। হাত দিয়ে চেপে ধরলেও কবজি ছুঁয়ে নামছে। আওয়াজ শুনে মাথা তুলে চাইল তুষি। ইয়াসিরকে দেখে ভরসা পেল কিনা জানা নেই। পানসে মুখে বলতে চাইল কিছু, তবে সময় মানুষটা দিল না। বিদ্যুতের মতো এসেই ঝট করে কোলে তুলল ওকে। তুষি চমকে গেল, স্তব্ধ হলো। টাল সামলাতে ধরফড়িয়ে জড়িয়ে ধরল গলা। পুরন্ত দুই ঠোঁট মেলে হা করে চেয়ে রইল তারপর। ঘরে কেবল এসে দাঁড়িয়েছে আইরিন। অনাকাঙ্ক্ষিত অপ্রিয় এই দৃশ্য মাথায় বাজ পড়ল তার। অথচ এসব দেখার দায়িত্ব ইয়াসির নিল না। তুষিকে কোলে নিয়েই সোজা নিজের ঘরে ঢুকে গেল সে।